বৌদি এটা নিজান না, আগুন তো পাঠিয়ে স্প্রে মারবেন কখন? কোনো অসম্ভব না। এ সব যদি অসম্ভব হয় তো সম্ভব কোনটা?
হ্যাঁ, ও মনে করলে সবই সম্ভব, মনে না করলে সবই অসম্ভব।
এ সৌরভ, সব তো অসম্ভব, তো সম্ভব কোনটা?
দীপ,
তোমার বারে ভাই তুমি বলো।
দীপ
আমি তো গিলাস গিলাস মেরিয়ে দিলাম, তখন কথা বলতে পারিনি।
মারো না কেন?
দরকার হলে এখন 2 গিলাস লবণ গোলা হোক, দুজন খাবো, কোনো চাপ নেই।
কত দিয়ে যাও, কত দিয়ে যাও, এ কত দিয়ে যাও? 3 কেন 5 দিতে হবে, 5। ভালো হয়েছে।
বলছি কি গাড়িটা একটু দেওয়া যাবে?
গাড়ি দেওয়া যাবে না।
ওই তোমার জামা একটু আনতে যাবে।
কোন জায়গায় কত যাবে?
ওই ব্রিজেতে, কৃষ্ণনগরের ব্রিজের ওই জায়গাতে।
ও একটুখান পরে দেখি একটু।
রতিকান্ত যাবে।
এটা কানা ঠেলে ধরো, কানা ঠেলে ধরো, কানা কোথায় গরম তাই না?
উঠাই যাচ্ছে, ঢোকা যাবে না তো।
ওরে আজকের দিনে যদি সহ্য করতে না পারে তাহলে কি করে হবে? এ তো সোমবার সোমবার 8 দিন, এত বাকি 22 দিন ফেলে নাও।
আর মাইক্রো ওঠার ভয় দেখাচ্ছে, কোনো চাপ নেই,
না, আমাদের কোনো প্রেশার নেই।
কোনো চাপ নেই, টেনশনের কারণ নেই।
না না, গেট এবার সবাই যাবে কেন?
না না না, কোনো কাহিনী নেই।
তা থাক, তাহলে যদি না হয় আমি জামাই বাবা আমি টাকা মতো বসবো কেন?
মারার অর্ডার দিয়ে লোক ফাঁকাকে দিলি কি হয়?
হ্যাঁ
লোক ফাঁকাকে দিলি কি হয়?
হ্যাঁ, দীপ দীপ, এ দীপ, দীপ অ্যাটেনশন,
এ দিবে, এই একটা দুটো চালাই দাও।
এ দীপ, আলাই নিয়ে তুই নাড়াবি নাই না এখন মার মার,
এ দীপ, মারো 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 মারো, এক্ষুনি না, এক্ষুনি না, ওগুলো একটু চলে যা। এই জামার এই ফাটলে মধ্যে, এই ফাটলে জামার মুখে মারো, এই পিছন জামার মুখে মারো, ভালো মুখে মারো, ভালো।
শেষ হোক।
আচ্ছা ওকে শেষ হোক। এই এই কাকা এবার দে, এবার দে, এবার দে, এবার দে, এবার দে, কাকা এবার দে, কাকা এবার দে, কাকা এবার দে, কাকা কাকা এবার দে, এবার দে, এবার দে, এবার দে, এবার দে, চল দে, চল দে, চল দে।
দাঁড়াও, আমারটা পরে। ও এখানে ইন্টে কাজ কার আবার?
ওটা নেই, ওটা নেই।
এ আর কারণ নেই।
মহিলা আমাকে দেন, মহিলা আমাকে মান মান মান। অ্যাটেনশন অ্যাটেনশন। ওই আমাদের সবাই।
আমরা গেটে নাই বড়। লাল কার্ড দাও তো আপনার। লাল কার্ড দেখালে আপনি ফটো তো দুর্নীতি।
আরে এতে মেরি মজা নেই।